Welcome back to my YouTube channel Sakilas Lifestyle. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ফিরে আসলাম আবারও নতুন আরেকটি মেডিসিনের ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব Flucloxin syrup সম্পর্কে। Flucloxin সিরাপের জেনেরিক নেম ফ্লুক্লোক্সাসিলিন সোডিয়াম। এই সিরাপটি এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি ড্রাগস। চলুন এবার জেনে নেওয়া যাক ওষুধটির নির্দেশনা। ফ্লুক্লোক্সাসিলিন পেনিসিলিনেজ তৈরি করে এমন সব স্টাফাইলোকোকি ব্যাকটেরিয়া সহ অন্যান্য গ্রাম পজিটিভ জীবাণু দ্বারা সৃষ্ট সংক্রমণে নির্দেশিত। এ জাতীয় নির্দেশনাগুলো হলো ত্বক ও কোমল কলার সংক্রমণ, যেমন ফোড়া, অ্যাবসেস, কার্বাঙ্কল সংক্রমিত ত্বক যেমন আলসার, একজিমা, ব্রণ, ফুরাঙ্কিউলোসিস, সেলুলাইটিস, সংক্রমিত ক্ষত ও পোড়া, ওটাইটিস মিডিয়া ও এক্সটার্না ইমপেটিগো, শ্বাসনালীর সংক্রমণ, pneumonia, lungs abscess, empyema, sinusitis, pharyngitis, tonsillitis ও কুইন্সি। এটি ফ্লুক্লোক্সাসিলিন এর প্রতি সংবেদনশীল এমন সব জীবাণু দ্বারা সৃষ্ট অন্যান্য সংক্রমণের চিকিৎসায়, যেমন অস্টিওমাইলাইটিস, এন্টারাইটিস, এন্ডোকার্ডিওটিস, মূত্রনালীর সংক্রমণ, মেনিনজাইটিস, সেপ্টিসেমিয়া ব্যবহৃত হয়। প্রোফাইলাইটিক হিসেবে এটি গুরুত্বপূর্ণ অপারেশনের সময় যে ক্ষেত্রে উপযুক্ত তার ভিত্তিতে ব্যবহৃত হয়, যেমন কার্ডিওথোরাসিস ও অর্থোপেডিক অপারেশন। সিরাপটির ফার্মাকোলজি। ফ্লুক্লোক্সাসিলিন পেনিসিলিনেজ তৈরি করে এমন সব গ্রাম পজিটিভ জীবাণুর বিরুদ্ধে কার্যকরী। গ্রাম নেগেটিভ ব্যাসিলি এর বিরুদ্ধে এটির সামান্য কার্যকারিতা আছে। ফ্লুক্লোক্সাসিলিন ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর গঠন ব্যাহত করার মাধ্যমে কাজ করে। ওষুধটির সেবন মাত্রা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দুশো পঞ্চাশ মিলিগ্রাম করে দিনে চারবার। তীব্র সংক্রমণের ক্ষেত্রে এর মাত্রা দ্বিগুণ করা যেতে পারে। অস্টিওমাইলাইটিস ও এন্ডোকার্ডিয়াটিস এর ক্ষেত্রে দৈনিক সর্বোচ্চ আট গ্রাম বিভক্ত মাত্রায় ছয় থেকে আট ঘন্টা পরপর। বাচ্চাদের ক্ষেত্রে দুই থেকে দশ বছর বয়স পর্যন্ত প্রাপ্তবয়স্কদের অর্ধেক মাত্রা, বাচ্চা দুই বছরের নিচে প্রাপ্তবয়স্কদের এক চতুর্থাংশ মাত্রা। রেজিস্টার চিকিৎসকের পরামর্শ মোতাবেক অবশ্যই ওষুধ সেবন করুন।
সেবন বিধি: মুখে সেবনযোগ্য এ ওষুধটি খাবারের এক ঘন্টা পূর্বে খাওয়া উচিত। ঔষধের মিথস্ক্রিয়া: ফ্লুক্লক্সাসিলিন ও প্রোবেনসিড এর যুগপৎ ব্যবহার ফ্লুক্লক্সাসিলিন এর প্লাজমা ঘনত্ব বৃদ্ধি ও দীর্ঘস্থায়ী করতে পারে। ওষুধটির প্রতিনির্দেশনা: পেনিসিলিন জাতীয় ওষুধের প্রতি অতি সংবেদনশীলতার ক্ষেত্রে ফ্লুক্লক্সাসিলিন প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: পরিপাকতন্ত্রীয় সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হচ্ছে বমি বমি ভাব বা বমি, ডায়রিয়া, বদহজম এবং অন্যান্য পরিপাকতন্ত্রীয় সমস্যা। এগুলো ছাড়াও র্যাশ, আর্টিকারিয়া, পুরপুরা, জ্বর, ইন্টারস্টিশিয়াল নেফ্রাইটিস, হেপাটাইটিস এবং কোলেস্টেটিক জন্ডিস লক্ষ্য করা যায়। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে ইউএসএফডিএ এর প্রেগনেন্সি ক্যাটাগরি অনুযায়ী ফ্লুক্লক্সাসিলিন বি শ্রেণীভুক্ত ঔষধ। তাছাড়া গর্ভাবস্থায় এটি ব্যবহারের সুনির্দিষ্ট ও সুনিয়ন্ত্রিত পর্যাপ্ত তথ্য নেই। যেহেতু প্রাণীজ প্রজনন গবেষণা সর্বদা মানবদেহে কার্যকারিতা সম্বন্ধে পূর্বে ধারণা দেয় না, সেহেতু এই ওষুধটি গর্ভাবস্থায় কেবল সুনির্দিষ্টভাবে প্রয়োজন হলেই ব্যবহার করা উচিত। ফ্লুক্লক্সাসিলিন স্তন্যদুধে নিঃসৃত হয়, সুতরাং স্তন্যদায়ী মায়েদের ক্ষেত্রে ফ্লুক্লক্সাসিলিন ব্যবহারের সতর্কতা অবলম্বন করা উচিত। ওষুধটির সতর্কতা: যকৃতের সমস্যা আছে এমন রোগীদের ক্ষেত্রে এটি সতর্কভাবে ব্যবহার করা উচিত। অ্যালার্জিক ডায়াথেসিস আছে এমন রোগীদের ক্ষেত্রেও এটি ব্যবহারের সতর্কতা অবলম্বন করা উচিত। বিশেষ ক্ষেত্রে ব্যবহার: তীব্র রেনাল ফেলিওরের ক্ষেত্রে মাত্রার পরিমাণ কমানো বা মাত্রা বিরতি বাড়ানোর প্রয়োজন হতে পারে। সংরক্ষণ: আলো ও তাপ থেকে দূরে শুষ্ক স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। যে কোনো ওষুধ ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে অবশ্যই মেয়াদ দেখে নিন। মেয়াদ উত্তীর্ণ ওষুধ আপনার স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণের সাথেই থাকুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।